নমস্কার বন্ধু, আমার চ্যানেলে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। বেজে গেছে এখন সকালের 7:30 মতন। সকাল সকাল কেচে নেবো ভাবছিলাম, বাট ঘর দুয়ার একটুখানি রান্নাঘর গুছাগুছি করতে গিয়ে আমার অনেকটাই দেরি হয়ে গেল। প্রচুর পরিমাণে রোদ বেরিয়ে গেছে, কী করে কাচবো সেটাই ভাবছি। যে দেখুন লাইনে সব বালতি বসানো আছে, কাচবো সব এখন এগুলো। সোনু এখন ঘুমাচ্ছে, আজকে বলেছে ও টিউশন যাবে না। আর এই যে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম আপনাদের দাদার জন্য, খেয়েছে। আর এই যে একটুখানি রেখে দিয়েছিলাম, বাটিতে আছে। আর সবার চা খাওয়া হয়ে গেছে। কালকে এই যে আমার জন্য একটা জিনিস নিয়ে এসেছে আপনাদের দাদা, এই যে চপিং বোর্ড। আমি বলেছি একটা ছুরিও আমাকে এনে দিতে। ছুরি ছিল জানেন তো, এ আমার সোনুর জন্য কোনো ছুরিতে ধার নেই, সব ছুরিগুলোকে এদিক ওদিক করে কোথায় কোথায় যে কী করেছে ভগবান জানে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই বোর্ডটা। আর কালকে আরেকটা জিনিস নিয়ে এসছে, এই যে লোটাস মাখনা। সে যেরকম আমাদের ছোটোবেলায় যে অবস্থা ছিল না, কিছু একটা জিনিস দেখুন দেখলেই টিভিতে বাবা মাকে তখন বায়না করতাম, এইটা এনে দাও খাবো খাবো, কিন্তু তখন টেস্টটা বুঝতে পারিনি। এনে দিয়েছে আপনার দাদা, জানেন তো। ইস, কীরকম লাগছে মানে কি বলবো, তার না নুন আছে না ঝাল আছে, কীরকম একটা লাগছে, বাজে একদম। টাকাটা শুধু মুধু নষ্ট হলো। এক দু চারটে খেয়েছি আর তেমনি কৌটোতে ভরে রেখে দিয়েছি, ভালো লাগছে না। কী করে খায় সবাই সেটাই আমি ভাবি শুধু। চলুন তাহলে এবার মানে কাপড়টা তাড়াতাড়ি কেচে নিই, প্রচুর পরিমাণে রোদ বেরিয়ে গেছে। হ্যাঁ, আর একটা কথা, সবাইকে শুভ নববর্ষ। আজকে যেহেতু বাঙালিদের মানে আমাদের নতুন বছর শুরু, সেই জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব সবারই যেন এই বছরটা ভালোই কাটুক, আনন্দে কাটুক, সবাই সুস্থ থাকুন, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। সবাই যেন ভালোভাবে থাকুন আর আজকের দিনটা সবার জন্য মঙ্গলময় হোক।
যে এখন 10:30 মতন, বাজার গেছিলাম, বাজার থেকে চলে এসেছি। আজকে কিন্তু বাজারে অনেকটাই ভিড় ছিল, যেহেতু পয়লা বৈশাখ বলে। তো প্রত্যেক দোকানে আমাদেরকে কিন্তু লাইন দিয়ে দিয়ে সব কিছু জিনিসগুলো আনতে হয়েছে। সবজি দোকানে, চিকেন দোকানে, তারপরে মানে গ্রোসারি আইটেমগুলো, ওইগুলো আনতে গিয়ে প্রচণ্ড লেট হয়ে গেছে। এসে শুধু তরকারি নিয়ে এসেছিলাম, ঘুগনি, মুড়ি আর ঘুগনি সবাই মিলে একটু একটু খেয়ে নিয়েছি। আর কালকে যে মেলা থেকে জিলেপি আর পাঁপড় এনেছিলাম, পাঁপড়টা খেয়ে নিয়েছিলাম, জিলেপিটা ছিল, এখন একটু একটু সবাই খেয়েছি। আর সোনু এই যে পয়লা বৈশাখে নতুন ড্রেস পরে ওখানে। আমি বাজার থেকে এসে দেখছি সোনুর চান সব হয়ে গেছে। সোনু মা, কী করছো তুমি? আসছে, এই যে দেখুন আমার সোনু পুরো রেডি পয়লা বৈশাখে।
আর তো নতুন বছর বলে কথা, একটু কিছু আলাদা না রান্না করলে তো হয় না, সেই জন্য আজকে একটুখানি আলাদা কিছু রান্না হবে। হবে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর পায়েস, এইগুলো আজকে রান্না হবে। ভাতটা হয়ে গেছে, মা রান্না করে দিয়েছে ভাত। কী হবে, রান্না হয়ে গেছে, তখন আর কিছু করার নেই, এগুলো এখন হবে দুপুরে। আর একটা আপনাদের দাদা একটা নতুন জিনিস তৈরি করবে, রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার ঝটপট রান্নার কাজের দিকে এগোই, অনেকটাই দেরি হয়ে গেছে, নাহলে সেই রান্না করে খেতে খেতে 2টো মতন বাজবে। বেজে গেছে 11:15। এখন সব এই যে তোড়জোড় হচ্ছে, আবার এদিকে মা কেটে দিয়েছে ঢেঁড়স আর আলু, এগুলো সব ভাজা হবে। এই যে চিলি চিকেন আজকে রান্না করছে আমাদের শেফ, মাস্টার শেফ, আমার মাস্টার শেফ রান্না করছে। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য এই যে জলটা বসিয়ে দিয়েছি। চিলি চিকেনটা হয়ে গেছে, এদিকে ফ্রাইড রাইসটাও রেডি, ওদিকে আলুটা ভাজছি, তারপরে ঢেঁড়স ভাজবো। আরও এখন বাকি আছে আমাদের চিকেনটা হবে রান্না, এমনি পায়েস হবে। আর এখন আপনাদের দাদাকে বলেছি দুপুরবেলা আর কুলফি করতে না, ওটা বিকালবেলা করবো। কুলফি রেসিপিটাই আমি শেয়ার করবো। ঢেঁড়স আলু ভাজাটা হয়ে গেছে, ওই জন্য এখানটা নিচে নামিয়ে রেখে দিয়েছি। আর এটা মা বেটে দিয়েছে কাঁচা আমের সাথে পুদিনা পাতার চাটনিটা। আর এটা তো হচ্ছে চিলি চিকেন, ফ্রাইড রাইসটা নিচে আছে। এদিকে যে চিকেনটা এনেছিলাম তার মধ্যেই কিছুটা চিলি চিকেনের জন্য বের করে নিয়েছিলাম, আর কিছুটা চিকেন রেখে দিয়েছি, এখন আলু দিয়ে সেটা করব। এদিকে পায়েসের চালটা প্রেসারে একটুখানি সিটি মেরে নিচ্ছি। চিকেনটা হবে, পায়েসটা হলে রান্নাবান্না কমপ্লিট। তবুও আপনাদের দাদা ছিল বলে মানে পুরোটা রান্নাটা কমপ্লিট হতে পারলো, নাহলে হয়তো আমি একা হাতে এত কিছু সামলাতে পারতাম না। ওকে নিয়ে মানে যতটাই আমি প্রশংসা করব ততটাই কম। মানুষটা সত্যিকারেই মানে খুবই ভালো এবং বড়ই অদ্ভুত মনে হয় আমাকে। আলাদা কেউ হলে মানে যারা ছুটি দিনে থাকে তারা সবাই রেস্ট নেয় বা ফোন ফোন দেখে যাই হোক করুক, ও সমস্ত বাড়ির কাজ করে। বাইরে যে মানে যতটা পারি আমি সারা সপ্তাহ করি, যেগুলো বাকি থেকে যায় ও বাকিটা এসে করে দেয়। এবং সানডেতেও আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে, খুবই ভালো। সেই জন্য মানে একজন একজন থাকে না, দেখবেন যতটাই ওর নামে বলুন মনে হবে যেন কিছুটা কম থেকে গেছে, ও হচ্ছে ওই রকমই মানুষ। নিজেকে সত্যি সবার থেকে মনে আমি মনে হচ্ছে লাকি যে এত সুন্দর একটা বর পেয়েছি। ওই যে শুনু প্রথমে আগে চিলি চিকেন খাবে, বলছে আমি এখন ফ্রাইড রাইস খাবো না, আমাকে শুধু চিলি চিকেন দাও।
আর এই যে এদিকে কুলফিটা করবো বলে আগে থেকে এখানে আপনাদের দাদা কিছুটা কাজু বাদাম কুচি আর কিছুটা এলমন্ড কুচি এভাবে মিহিমিহিভাবে কেটে নিয়েছে। এখন বাজে 1টা, সমস্ত রান্নাবান্না সমস্ত কমপ্লিট। এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, ঢেঁড়স আলু ভাজা, পুদিনা পাতার চাটনি, এদিকে যে চিকেনটা করেছি, এদিকে আছে এই যে পায়েস। এগুলো হচ্ছে আমাদের আজকে দুপুরে লাঞ্চের মেনু। আছে প্লেন ভাত।
এই যে দেখুন এখন বাজে 2:10, আর এই মাত্র নিয়ে এসে বসে পড়েছি। আপনাদের দাদা সব রান্না বান্না করে দিয়ে ঘুমিয়ে পড়েছিল জানেন, ওকে ডেকে ডেকে এই তুললাম, এই চান করে খাবো আমরা এখন 2:10। রান্না বান্না সব করে দিয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আর সোনু তো আজকে জানেই না কি রান্না হয়েছে, ও টিভি দেখাতে এতটাই মগ্ন ছিল।
মোয়ানা মুভি দিচ্ছিল, ওই জন্য ও আর জানেনি আজকে কী কী রান্না হয়েছে। যখন আমি রান্না শেষ করে আসি তখন বলছে চিন্তা নেই, আমার তো চাউমিন রাখা আছে, আমি চাউমিনটাই খেয়ে নেবো। এই যে এখন ওখানে বসে আছে, ফ্রিজ থেকে সব জলের মতন বের করে নিয়ে এসছে আমাদের জন্য। এখন সবাই নিয়ে বসে পড়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কেউ এখনও ভাত খায়নি, কেউ ভাত খাবে না বলছে। এটা আপনাদের দাদা, এটা আমার, আর এটা হচ্ছে আমার সোনুমার।